সো গাইস, নাগিন ডান্স করতে গিয়ে আমার জুতো ছিঁড়ে গেছে, কি হবে?
A few moments later.
কার্তিক পুজো করলে নাকি বাচ্চা হয়, অনেকেরই এটা মতামত, আর আমার মতামতটা তোমাদের জানাবো। তো চলো, বাড়িতে কার্তিক পুজো করিনি বলে এটা নিয়ে তোমরা অনেকেই নেগেটিভ মন্তব্য করেছো। আর এই যে পুজো না করে বাড়ির থেকে বেরিয়ে আসলাম এবং বেড়াতে যাচ্ছি, তাও আবার কার্তিক পুজোতেই, এটা নিয়েও অনেকের অনেক রকম মন্তব্য হবে আমি জানি, তবুও বেরিয়ে পড়লাম এই যে এই দিদিভাইয়ের সাথে বেরিয়ে পড়লাম বগুলা কার্তিক পুজোর একটা নেমন্তন্ন নেই। এই দিদিভাই আমাকে অনেক দিন আগে থেকে বলেছে যে সুদীপা তোমাকে এক জায়গায় বেড়াতে নিয়ে যাব, আমার মামার মেয়ের বাড়ি কার্তিক পুজোতে, তো খুব আনন্দ হবে, আর তুমি যেহেতু আনন্দ করতে ভালোবাসো তাই জন্য তোমাকে নিয়ে যাব। আর কি বলতো, জীবনটা যেহেতু নিজের, তাই নিজের মতন করে একটু বাঁচতে হবে। তুমি যদি সকলের কথা ভেবে মেনে নিয়ে চলতে চাও, কখনো নিজের জীবনটাকে ভালোভাবে কাটাতে পারবে না। তাই সবার কথা শুনতে হবে, তার পাশাপাশি নিজে কি চাও সেটাও একবার বুঝতে হবে। আর এসি ট্রেন দেখে তোমরা যেন ভেবো না আমি এসি ট্রেনে উঠেছি, তো ওই ট্রেনটা আমাদের পায়রাডাঙ্গায় কিন্তু দাঁড়ায় না, আজকে সিগন্যাল পাইনি, হয়তো দাঁড়িয়ে গেছে। আমরা যেহেতু বগুলায় যাব তাই সেই কারণে গেদে লোকাল ছাড়া অন্য কোনো ট্রেনে আমরা যেতে পারবো না। তা আমাদের গেদে লোকাল চলে আসলো, আমরা উঠে পড়েছি। আর ট্রেনে উঠলেই ফাঁকা ট্রেন দেখলেই একটু আমার গেটের ধারে ভিডিও বানাতে খুব ইচ্ছা করে, কিন্তু জানি ভিডিওটা দেখার পরে অনেক বকা খাবো বাড়ির লোকের কাছে, কিন্তু কিছু করার নেই। দেখো চলে এসেছি আমরা বগুলাতে। তো বগুলায় নেমে কিন্তু আমরা গন্তব্যস্থলের দিকে এগিয়ে যাচ্ছি। আর প্রচন্ড রোদ্দুর পড়েছে, আর একটু মিষ্টি নিয়ে নিলাম, যেহেতু পুজো বাড়িতে যাচ্ছি সবাই মিলে একটু মিষ্টি কিনে নিলাম।
ঐশীর গেছে ব্যাগ ছিঁড়ে ট্রেন থেকে নামতে গিয়ে। তো গাইস ও এখন সেফটি পিন দিয়ে ব্যাগ আটকাচ্ছে। এটা কিন্তু আমারও হয়, রাস্তায় বার হলে জুতো ছেড়ে নাই ব্যাগ ছেড়ে কোনো না কিছু নাই রুমাল হারাই। চলে এসেছি আমরা গন্তব্যস্থলে। এই যে এক মাসিমা, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ, জয় নিতাই। ও মাই গড, কার্তিক পুজোতে বিয়ে বাড়ির মতন গেট এবং প্যান্ডেল ডেকোরেশন কি করেছে দেখো, ছাদনা তলার মতন সাজিয়েছে, পুরো এই দিকের মণ্ডপ তলার মতন সাজিয়েছে। হ্যাঁ, ওখানেই পুজোটা হবে। আর এটা কিন্তু মানসিক পুজো এসছি আমরা। সকলের কিন্তু মনের একটা বাসনা থাকে, ইচ্ছা থাকে যে এটা হলে আমি এটা করব। যমজ ছেলে মেয়ে হয়েছে তাই জোড়া কার্তিক পুজো দিচ্ছে এনারা। সবাই নেগেটিভ না ভেবে একটু পজিটিভলি সবাই আমাকে আশীর্বাদ করো, যেন তাড়াতাড়ি আমাকে বেবি দেয় ভগবান, আর আমি এমন বড় করে পুজো করতে পারি। আমরা টিফিন করে বেরিয়ে পড়েছিলাম একটু ঘুরতে, ক্যাফেতে চলে এসেছি বাড়ির কাছে। কিন্তু দেখো যেটা বললাম সেটাই হলো, আমারও এই সেম জিনিস হয়, জুতো ছেড়ে নাই, রুমাল হারায় নাই, ব্যাগ ছেড়ে, কি বলবো আর।
তো গাইস আমরা চলে এসেছিলাম একটা ক্যাফেতে, আমি আর ঐশী মিলে ঘুরতে এসেছি। খুব সুন্দর ক্যাফে কিন্তু।
দেখো এখানে কিন্তু সেলিব্রেশন করার মতন জায়গা, এই যে বার্থডে সেলিব্রেশন। এখানে কিন্তু কোনো টিকিট নেয়নি আমাদের, আমরা ফ্রি ফ্রি ঘুরতে চলে এসেছি। এদিকে নিয়ে এসে সুন্দর জায়গাটা, কিন্তু দোষের মধ্যে আমার জুতোটা ছিঁড়ে গেছে ডান্স করতে গিয়ে। সেফটি পিন লাগিয়ে নিয়েছি, দেখা যাক কতক্ষণ যাওয়া যায়। চলো ঐশী, বাজনা বাজছে, চলো এবার। আমরা অনুষ্ঠান বাড়িতে এসে কিন্তু এখানে ঘুরতে চলে এসেছি। বেশ সুন্দর জায়গা, কিন্তু আমার জুতোটা ছিঁড়ে গেল। আসার সময় ঐশীর ব্যাগ ছিঁড়ে গেছে, সে তখনই বললাম না গাইস, আমার একটা না একটা কিছু ছিঁড়ে যায়, নাই জুতো, নাই হচ্ছে রুমাল হারিয়ে ফেলি, নাই ব্যাগ ছিঁড়ে যাই, আমারও হয়। ও ব্যাগে সেফটি পিন লাগিয়েছে আর আমিও জুতোতে সেফটি পিন লাগিয়েছি। ও বাবা, এখানে দেখ মুরগি।
এসে দেখি সবাই একরকম শাড়ি পরে কুলো ডালা নিয়ে বেরিয়ে পড়েছে। কোথায় যাচ্ছে তখনও পর্যন্ত জানতাম না। তো তারপরে তো জানতে পারলাম যে আমরা সবাই যাচ্ছি ঠাকুর আনতে। তো চলো ঠাকুর আনতে যাচ্ছি আমরা সবাই মিলে, তোমাদের দেখাবো। আমি কিন্তু এখানে এসে দেখলাম এমন করে বড় করে পুজো করতে। আমি আমাদের ওই সাইডে কিন্তু কার্তিক পুজো অনেক ঘরে হয়, কিন্তু ছোট করে হয়। আর এখানে এসে দেখলাম সবাই এই নিয়ম করে পুজো করছে এবং বড় করে সবাই করছে। আর ঠাকুর নিতে এসেও আমার চোখে পড়লো যে আরও যারা সবাই ঠাকুর নিতে আসছে তারাও এমন বড় বড় ঠাকুর নিতে আসছে, আর এবং সব বরণ ডালা নিয়ে বাজনা নিয়ে সবাই এসেছে। সত্যি এত ভালো লাগছে। বাজনার আওয়াজ শুনলে না নেচে কি থাকা যায় তোমরাই বলো তো। কিন্তু এদের বাড়ির আমি একটা মানুষকেও দেখলাম না একটু গাটা দুলাতে। গাইজ আমি একটু নাচতে পারতাম তাহলে। আমি ভাবলাম এত সুন্দর বাজনা বাজছে, নাচ তো ভালোই জমে যাবে, কিন্তু ও মা, গিয়ে দেখি কেউ নাচলো না, কেউ নাচের কথা বললো না গাইজ। বেশি না, যদি একবার একবার বলতো যে কেউ নাচো, তবেই তো নাচা যেত। নতুন গেছি, লজ্জা তো আছেই, একটু লজ্জা তো লাগেই বলো।
গিয়েই কি নাচা যায় নতুন জায়গায় গিয়ে? তো কি আর করা যাবে, কেউ নাচলো না, আমিও হাঁটতে হাঁটতে চলে আসলাম ওদের সাথে। তো চলো দেখো ঠাকুর কিন্তু চলে এসেছে বাড়িতে, আর কি সুন্দরভাবে বসিয়েও দিয়েছে দেখো।
কফির লাইনে দাঁড়িয়ে আছি এখন, ঠান্ডার মধ্যে ভালো লাগে গরম গরম কফি। খাবি নাকি ঐশী?
হ্যাঁ খাবো। পুজো এদিকে শুরু হয়ে গেছে, আর দেখো কত বড় একটা সিঙা নিয়ে এসেছে একজন, আর অনেকে সিঙা নিয়ে এসেছে, এত সিঙা বাপরে বাবা, আমি এখানে প্রথম দেখলাম এত বড় সিঙা। তারপরে আমরা চলে এলাম প্রসাদ খেতে। তো এত ভিড়, যাই হোক একটা টেবিল পাওয়া গেছে বলে কয়ে একটা টেবিল পেলাম, না হলে তো আরো রাত হয়ে যেত আমাদের। তোমাদের দাদা ভাই যেহেতু আসেনি, বারবার বাড়ির থেকে ফোন করেই যাচ্ছে বেরিয়েছো বেরিয়েছো। আমাদের গাড়ি কিন্তু চলে এসেছে, যেহেতু দাদা ভাই গাড়ি নিয়ে এসেছে তাই এখন আমরা বাড়ি ফিরবো গাড়িতে করেই। আসার সময় আমরা ট্রেনে এসেছি, খাওয়ার পরেই গাড়িতে উঠছি, জানি না শরীরটা কতদূর ঠিক থাকবে।
ছিলাম।
আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো সবাই একটু জানাবে, যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করবে। আমার এই ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য অনেক ধন্যবাদ সবাইকে।